টাঙ্গাইলের ভুয়াপুরে শিক্ষিকা ও ছাত্রীসহ বিভিন্ন জনের ছবি ব্যবহার করে পর্নো ভিডিও বানিয়ে বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে পোস্ট করে টাকা দাবির ঘটনায় এক স্কুল ছাত্রীকে গ্রেপ্তার করেছেন পুলিশ। সোমবার ২০ জানুয়ারি গ্রেপ্তার ওই স্কুল ছাত্রীকে আদালতে পাঠিয়েছেন থানা পুলিশ। এর আগে রোববার ১৯ জানুয়ারি রাতে নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তার ওই ছাত্রী উপজেলার এক শিক্ষকের মেয়ে। সে এবার এসএসসি পরীক্ষার্থী। এদিকে ওই স্কুল ছাত্রীকে গ্রেপ্তারের খবরে থানায় হাজির হন কয়েকজন ভুক্তভোগী। এ সময় তারা ওই ছাত্রীসহ তার অভিভাবকদের শাস্তির দাবি করেন। পুলিশ জানায়, উপজেলার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষিকা, ছাত্রী ও ব্যক্তিদের ছবি ব্যবহার করে পর্নো ভিডিও তৈরি করে একাধিক মেসেঞ্জার গ্রুপ বানিয়ে সেখানে পোস্ট করা হয়। পরে পোস্ট করা ভিডিওর সঙ্গে মোবাইল নম্বর দিয়ে লাখ লাখ টাকা চাওয়া হয়। দিলরুবা ও রাকিবুল ইসলাম নামের আইডি থেকে এলাকার অনেকেই আইডি যুক্ত করে মেসেঞ্জার গ্রুপ তৈরি করে। পরে সেই গ্রুপে পর্নো ভিডিও পোস্ট করা হয়। পরে ফেসবুক, গুগল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আইডিগুলোর মালিক বা ব্যবহারকারীদের শনাক্ত করা হয়। এ ঘটনায় জড়িত থাকা সন্দেহে ওই ব্যক্তির ও ছাত্রীর ফোন ও ল্যাপটপ জব্দ করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে জব্দ করা ফোনে এসব পোস্ট ও ভিডিও ছাড়ার সত্যতা পাওয়া যায়। পর্নো আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক বা ব্যক্তি মর্যাদা হানি করলে বা ভয়ভীতির মাধ্যমে অর্থ আদায় বা অন্য কোনো সুবিধা আদায় বা ব্যক্তির জ্ঞাত বা অজ্ঞাতে ধারণ করা কোনো পর্নোগ্রাফির মাধ্যমে উক্ত ব্যক্তিকে মানসিক নির্যাতন করলে তিনি অপরাধী বলে গণ্য হবেন এবং উক্তরূপ অপরাধের জন্য তিনি সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং ২ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। গ্রেপ্তার স্কুল ছাত্রী জানায়, আমার ছবি ব্যবহার করে পর্নো ভিডিও বানানো হয়েছে। সেই ভিডিও দিয়ে আমার পরিবারের কাছে টাকা চাওয়া হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত মির্জাপুরের সীমান্ত ও গোপালপুরের সিফাতকে পুলিশ ডেকে এনেছিল। তারা স্বীকারও করেছে, কিন্তু তারপর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এ ধরনের কাজের সঙ্গে আমি জড়িত না, সেটার প্রমাণ আমার কাছে আছে। স্কুল ছাত্রীর বাবা বলেন, আমার মেয়ের ছবি দিয়ে নগ্ন ভিডিও বানিয়ে টাকা দাবি করা হয়েছিল। সে নম্বরগুলো থেকে টাকা চাওয়া হচ্ছিল। তাদের পুলিশ ধরেছে, তারা স্বীকারও করেছে। সে সময় মেয়ের মোবাইল চেক করে কোনো কিছু পাওয়া যায়নি। পরে মোবাইল ফেরত দিলেও রোববার রাতে মেয়েকে থানায় নিয়ে যায়। সোমবার পর্নোগ্রাফি মামলা তাকে আদালতে পাঠানো হয়েছে। এসবের সঙ্গে আমার মেয়ে জড়িত না। ভুয়াপুর থানার তদন্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, জি মেইল দিয়ে একাধিক ফেসবুক আইডি খোলা হয়েছে ওই ছাত্রীর মোবাইল দিয়ে। লোকলজ্জার ভয়ে অনেকে কিছু বলতে চায় না। এ ঘটনার ভুক্তভোগী একজন অভিযোগ করেন। পরে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়। এতে গুগল, ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়। পরে তদন্ত আইডির ব্যবহারকারীর পরিচয় শনাক্ত করা হয়। পরই ওই ছাত্রীকে গ্রেফতার করা হয়।